Subscribe now and press the bell icon. Never miss an update.
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত লেকচারে দেখেছি Decimal থেকে সকল কনভার্সন, Decimal নাম্বার থেকে Binary তে, Decimal নাম্বার থেকে Octal, Decimal নাম্বার থেকে Hexa-Decimal, এবং আমরা Decimal থেকে Binary তে গেছি, Decimal থেকে Octal, Decimal থেকে Hexa-ডেসিমালেও গিয়েছি। আমরা আবার বিপরীত ক্রমেও ফিরে আসছি, বিপরীত ক্রমেও ফিরে আসছি, Binary থেকে Decimal, Octal থেকে Decimal, Hexa-Decimal থেকেও ডেসিমালে আসছি। এখন তারপরে আমরা ধারণা নিলাম বিসিডি কোড সম্পর্কে। বিসিডি কোডের কোন কোডটা 8421, যেটা স্ট্যান্ডার্ড একটা কোড আছে, এই কোডের মাধ্যমে আমরা পেয়েছি। এখন আমরা আজকে শিখব, আমরা Decimal থেকে তিনটাতে গিয়েছি এবং তিনটা থেকে ফেরত আসছি। আমরা আজকে শিখব Binary to octal, octal থেকে Hexa-Decimal. এটা আমরা আজকে শিখব। খুব ইম্পর্টেন্ট টপিকস, খুব ইম্পর্টেন্ট টপিকস। প্রথমে আমরা Binary থেকে অক্টালে কিভাবে যাব এটা ভালো করে খেয়াল করব। Binary থেকে Octal, Binary থেকে Octal ক্যালকুলেশন করব। এখন আসি, আমরা অবশ্যই বিসিডি কোড জানতে পারছি। যখন Binary থেকে Octal বা Octal থেকে Binary, মনে রাখতে হবে বিসিডি কোডের 3 বিট, বিসিডি কোডের 3 বিট, 3 বিট মানে হচ্ছে 421, 421, মনে রাখতে হবে এটা। বিসিডি কোড যদি Binary এবং Octal ক্যালকুলেশন করি, সেক্ষেত্রে বিসিডি কোডের 3 বিট ব্যবহার করব। কয় বিট ব্যবহার করব? 3 বিট। এটা যেন আমার সবার মনে থাকে। হ্যাঁ, আশা করি সবাই এটা ভালো করে খেয়াল করবেন। আমরা Binary থেকে অক্টালে গেলে বিসিডির কয় বিট ব্যবহার করব? 3 বিট ব্যবহার করব। যে বিটটা হচ্ছে 421, 421, এটার মাধ্যমে আমরা ক্যালকুলেশন করব। এবার দেখব যদি কোনো Octal নাম্বার, সে আমরা Octal থেকে Binary তে আসবো, Binary থেকে অক্টালে যাব, দুটোই করব আমরা। সহজ পদ্ধতিতে আমরা আগে Octal নাম্বারটা দেখব। যদি কখনো Octal নাম্বার থাকে 3 6, 3 6, এটা আমাদের Octal নাম্বার। Octal নাম্বার বলতে একবারে বোঝাবে 3 6, এটা Octal নাম্বার। এখান থেকে কিসে যাব আমরা? Binary তে যাব। এখন আমি আগেই বলছি যে Binary তে ক্যালকুলেশন করার সময় আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, অবশ্যই বিসিডি কোডে 3 বিট ব্যবহার করব। বিসিডি কোডের কত বিট? 3 বিট, যেটা হচ্ছে 4 2 1, 4 2 1, এটা ব্যবহার করব। আচ্ছা, এখন আসি Octal নাম্বারটা হচ্ছে আমাদের 3 6, তার মানে আমরা 3 কে আলাদা লিখবো, 6 কে আলাদা লিখবো। এখন আসি আমরা বিসিডি কোডের মাধ্যমে 3 কত কত হবে, 3 মিলবে কিসে কিসে, তার মানে 2 এবং 1 যদি হয় তাহলে 3 মিলে যাচ্ছে, নাকি 4 এবং 1 নেব অথবা 4 এবং 2 নেব, কখনোই মিলবে না। আমাদের 3 মিলতে হবে। 3 মিলতে গেলে আমাদের কি করতে হবে, 2টা 1 রাখতে হবে, 1টা 1 রাখতে হবে, তার মানে 0 1 1, 4 2 1, 2 1 যোগ করলে 3 হয়। এবার আসি 6, 6 কত কত হবে আমাদের, 4 এবং 2 যোগ করলে 6 হবে, তার মানে এই দুইটা বিট অ্যাক্টিভ থাকবে, প্রথম দুইটা অ্যাক্টিভ, পরেরটা 0। তার মানে এটা যদি আমরা এইভাবে লিখি যে 3 6, এটা Octal নাম্বার, এর করসপন্ডিং Binary নাম্বারটা হচ্ছে 0 1 1 1 1 0। সবাই বুঝতে পারছি? অবশ্যই সামনে জিরোর কোনো ভ্যালু নেই, তার মানে 36-এর Binary আমরা লিখতে পারি, এটা যদি একটু ভালোভাবে লিখি 1 1 1 1 0, এটা আমাদের 36 Octal ভ্যালু যদি 36 হয় তার Binary করসপন্ডিং Binary ভ্যালু এত। এখন আসি এই Binary ভ্যালু থেকে কিভাবে আমরা অক্টালে যাব। আমরা তো এখন দেখলাম কিভাবে Octal থেকে Binary তে আসে, এবার দেখব আমরা Binary থেকে কিভাবে অক্টালে যায়। আমাদের Binary ডিজিটটা 1 1 1 1 0, এখান থেকে আমরা যাব কি অক্টালে। এক্ষেত্রেও আমাদের মনে রাখতে হবে বিসিডি 3 ডিজিট, 3 ডিজিট মানে হচ্ছে 4 2 1, 3 বিট। এখানে কয় বিট নেব? 3 বিট। অবশ্যই আমাদের Binary ভ্যালুটা লিখব এবং মনে রাখতে হবে এটা বাম দিক থেকে ডান দিকে, সরি ডান দিক থেকে বাম দিকে কয় বিট করে নেব আমরা? 3 বিট করে বলছি। তার মানে আমরা লিখতে পারি পিছন থেকে 0 1 1, 3 বিট হয়ে গেল। আবার এখানে কয় বিট আছে? 1 2, দুইটা 1 আছে। এখন 3 বিট বানাইতে গেলে অবশ্যই সামনে 0 একটা দিয়ে নেব, কারণ সামনে শূন্যর কোনো দাম নেই। এখন আসবো 4 2 1, এটা 3 ডিজিট, এটাও 3 ডিজিট, তার মানে বিসিডি কোডের 3 ডিজিট আমরা মিলাবো। তার মানে 4 এবং 2, 4 2 1, এখানে অ্যাক্টিভ আছে 4 এবং 2, 4 এবং 2 যোগ করলে হবে আমার 6। এখানে দেখতেছি 4 2 1, তার মানে 2 এবং 1 আমাদের অ্যাক্টিভ আছে। 2 এবং 1 অ্যাক্টিভ থাকলে এর মানটা হচ্ছে 3। তার মানে আমাদের Binary ভ্যালু যদি 1 1 1 1 0 হয়, এর করসপন্ডিং Octal নাম্বারটা হচ্ছে আমাদের 3 6। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা বাসায় অবশ্যই বই থেকে প্র্যাকটিস করবেন। আমি বেসিক আপনাদের দিয়ে দেব, এই বেসিকের উপর ডিপেন্ড করে অবশ্যই বইয়ে আপনারা পড়াশোনা করবেন। ধন্যবাদ সবাইকে।
Subscribe now and press the bell icon. Never miss an update.